প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল। বিশ্ব পরিচিতির আজকের পর্বে চলুন জেনে আসি মুসলিম বীর তারেক বিন জিয়াদের স্পেন বিজয়ের ইতিহাস সম্পর্কে। ভৌগোলিক অবস্থানের দিক থেকে স্পেন একটি গুরুত্বপূর্ণ স্থান। প্রাচীনকালে স্পেন আইবেরীয় উপদ্বীপ নামে পরিচিত ছিল। অপরূপ সুন্দর এই উপদ্বীপটি মুসলিম শাসনামলে আন্দালুস নামে পরিচিতি লাভ করে। এটি ইউরোপের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এর আয়তন প্রায় দুই লক্ষ পঁচানব্বই হাজার একশত চল্লিশ বর্গমাইল। চারদিকে প্রাকৃতিক সীমারেখা দ্বারা পরিবেষ্টিত। উত্তর ও পশ্চিমে বিশাল আটলান্টিক মহাসাগর, দক্ষিণে ভূমধ্যসাগর এবং পূর্বে পিরেনিজ পর্বতমালা। স্পেনের একটি বিশাল অংশ পিরেনিজ পর্বত দ্বারা গঠিত। চৌদ্দ মাইল প্রশস্ত জিব্রাল্টার প্রণালী উত্তর আফ্রিকা এবং তিনশো মাইল দীর্ঘ পিরেনিজ ফ্রান্স ও ইউরোপের অবশিষ্ট ভূখণ্ড হতে একে বিচ্ছিন্ন করে রেখেছে। এটি আফ্রিকার সাথে ইউরোপ মহাদেশের যোগসূত্র রচনা করে এবং ভূমধ্যসাগরে নৌচলাচলের মাধ্যমে এশিয়া মহাদেশের সাথে সম্পর্ক বজায় রাখে। পিরেনিজ পর্বতমালার পরেই ফ্রান্সের অবস্থান। ইউরোপের দক্ষিণ পশ্চিম প্রবেশদ্বার হিসেবে পরিচিত স্পেনে সাতশত এগারো খ্রিস্টাব্দে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। মুসলমানগণ সাতশত এগারো থেকে চৌদ্দশত বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় আটশো বছর স্পেন শাসন করেন। পবিত্র কুরআনের বাণী ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ তাদেরকে দেশ বিজয়ে উৎসাহ যোগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তিরোধানের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার স্বল্পকালীন শাসনামলে বহির্বিশ্বের দিকে তেমন মনোনিবেশ করতে পারেননি। দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে ইসলামী রাষ্ট্র সম্প্রসারণের প্রথম পর্যায় সূচিত হয়। কিন্তু তার তিরোধানের পর উদ্ভূত পরিস্থিতিতে আবারও দেশ বিজয়ের কার্যক্রম কিছুটা স্থবির হয়ে পড়ে। তবে উমাইয়া খলিফা আল ওয়ালিদের রাজত্বকালে মুসলিম সাম্রাজ্য সম্প্রসারণের ক্ষেত্রে প্রবল গতি সঞ্চারিত হয়। সাম্রাজ্য বিস্তারে ওয়ালিদের গৌরব ইতিহাসে চিরদিনই স্বর্ণাক্ষরে লেখা থাকবে। খলিফা ওমরের সময় বিজয়ের যে সূচনা হয়েছিল তার সার্থক রূপ লাভ করে আল ওয়ালিদের সময়। এ সময় মুসলিম আধিপত্য এশিয়া, আফ্রিকা ও ইউরোপে সম্প্রসারিত হয়। দক্ষিণ পূর্বে আমুরদরিয়া হতে উত্তর পশ্চিমে আটলান্টিক উপকূল পর্যন্ত মুসলিম সাম্রাজ্য বিস্তার লাভ করে। এ সুবিশাল সাম্রাজ্য বিস্তারে Hajjaj bin Yusuf, Qutaiba, Muhammad bin Qasim, Tariq bin Ziyad, Musa bin Nusayr প্রমুখ ব্যক্তিবর্গের অবদান বিশেষভাবে স্মরণীয়। বিশ্ববরেণ্য রণনিপুণ মুসা বিন নুসাইর ও তারিক বিন জিয়াদের শৌর্যবীর্য, পরাক্রম ও অক্লান্ত চেষ্টার ফলে urope ও আফ্রিকা মহাদেশের বহু স্থানে ইসলামের বিজয় পতাকা উড্ডীন হয়।
খলিফা আল ওয়ালিদ সাতশত সাত খ্রিস্টাব্দে ইয়েমেনের অধিবাসী মুসা বিন নুসাইরকে ইসান বিন নোমানের স্থলে উত্তর আফ্রিকার গভর্নর নিযুক্ত করেন। মুসা তার প্রথম পদক্ষেপ হিসেবে সাতশত আট খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকাকে মিশরের আওতা হতে সরাসরি দামেস্কের অধীনে আনেন। বারবার বাইজান্টাইনদের মিলিত শক্তিকে মুসা পরাজিত করে মরক্কো, তিউনিশিয়া, তানজানীয় সহ সমগ্র আফ্রিকাতে মুসলিম শাসন সুপ্রতিষ্ঠিত করেন। এরপর মুসা ইউরোপের দক্ষিণ পশ্চিমাঞ্চল আইবেরিয়ান উপদ্বীপের প্রতি দৃষ্টি নিবদ্ধ করেন এবং সুযোগের অপেক্ষায় থাকেন। ছয় শত আটানব্বই খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকায় মুসলিম আধিপত্য প্রতিষ্ঠিত হয়। রাজধানী কার্থেজ থেকে বাইজান্টাইনগণ বিতাড়িত হয় এবং তিউনিসে মুসলমানদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। মুসলিম বাহিনী সমগ্র উত্তর আফ্রিকা বিজয় করে দুর্বার গতিতে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর সংযোগকারী জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে ইউরোপে প্রবেশ করে। তারা অতি দ্রুতগতিতে ফ্রান্সের প্রবেশদ্বার পিরেনিজ পর্বতমালা অতিক্রম করার আকাঙ্ক্ষায় উজ্জীবিত হয়ে ওঠে। মুসলমানগণ আলজেরিয়া হয়ে মরক্কোতে প্রবেশ করতে চেষ্টা করলে সেখানকার স্থায়ী বাসিন্দা বারবারগণ বাধার সৃষ্টি করে। তিউনিশিয়ার গভর্নর মুসা বিন নুসাইর সাতশত আট খ্রিস্টাব্দে তাদের প্রতিরোধ করেন। অধিকাংশ ঐতিহাসিকের মতে মুসা বিন নুসাইর তার পক্ষ হতে আবু জুরা তারিফ নামক একজন বারবার মুসলিম যুবককে এ অভিযানে প্রেরণ করেন। আর তারিফকে এই অভিযানে প্রেরণের একটি কারণও ছিল, যা ইবনুল ইয়ারি তার আল বায়ানুল মুগরিব ফি আকবারিল আনদালুস ও আল মাগরিব এ উল্লেখ করেছেন যে জাজিরাতুল খাদরা বা সিউটার গথিক গভর্নর জুলিয়ান তদানীন্তন আফ্রিকার মুসলিম গভর্নর মুসা বিন নুসাইরের নিযুক্ত তানজার শাসক তারিক বিন জিয়াদের মাধ্যমে মুসা বিন নুসাইরকে স্পেন অভিযান পরিচালনা করার অনুরোধ জানান। ঐতিহাসিক আমির আলী বলেন, সে সময় ইফ্রিকিয়া মুসলমানদের অধীনে সহিষ্ণুতা ও ন্যায়বিচারের আশীর্বাদ লাভ করে জাগতিক উন্নতির দিকে অগ্রসরমান ছিল, তখন নিকটবর্তী আইবেরীয় উপদ্বীপ ভিজিগত শাসনের লৌহকঠিন পদতলে পিষ্ট হচ্ছিল। এমতাবস্থায় কাউন্ট সিউটার গভর্নর জুলিয়ান এবং উত্তর আফ্রিকার স্পেনীয় উদাস্তদের অনুরোধে মুসা বিন নুসাইর স্পেন অভিযানে নেতৃত্বদানের জন্য দামেস্কের খলিফা আল ওয়ালিদের অনুমতি প্রার্থনা করেন। খলিফা আবেদন মঞ্জুর করেন। মুসার প্রতি বিশ্বস্ততার প্রমাণস্বরূপ জুলিয়ানের অনুগত কিছু ব্যক্তি সাতশত নয় খ্রিস্টাব্দের অক্টোবর মাসে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে স্পেন আক্রমণ করেন। অন্যদিকে মুসা তার ভৃত্য তারিফকে সাতশত দশ খ্রিস্টাব্দের জুলাই মাসে চার শত পদাতিক ও এক শত অশ্বারোহী বারবার সৈন্যসহ স্পেনের দক্ষিণ উপকূল জরিপ ও প্রাথমিক পর্যবেক্ষণের জন্য প্রেরণ করেন। তারিফ যে দ্বীপটিতে অবতরণ করেন সেটি আজও তারিফা নামে তার স্মৃতি বহন করছে। তারা চারটি জাহাজযোগে স্পেন পৌঁছেন। তারিফ পরিস্থিতি ভালোভাবে পর্যবেক্ষণ করে উৎসাহব্যঞ্জক সংবাদ নিয়ে মুসার নিকট প্রত্যাবর্তন করেন এবং অভিযান পরিচালনার অনুকূলে রিপোর্ট পেশ করেন। মুসা এই অভিযানে তারিক বিন জিয়াদকে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করেন এবং তাকে বলেন, বৎস, তোমার ওপর অত্যন্ত কঠিন দায়িত্বভার অর্পণ করছি।
এ বিশাল দেশ জয় করার জন্য আমার ছেলেদের বাদ দিয়ে তোমাকেই নির্বাচিত করছি। আগামীকাল শুক্রবার সালাতের পরই তুমি জাহাজ নিয়ে যাত্রা করবে। এরপর মুসা খলিফা আল ওয়ালিদের আদেশানুক্রমে সাতশত এগারো খ্রিস্টাব্দের ত্রিশে এপ্রিল তিন শত আরব ও সাত হাজার বারবার সৈন্যের একটি দল তানজিয়ারের শাসনকর্তা প্রখ্যাত সেনাপতি তারিক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন প্রেরণ করেন। এ সময় সেনাবাহিনীর উদ্দেশ্যে মুসা এক গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করেন। এ সময় তিনি বলেন, তারিকের অধিনায়কত্বে তোমরা শীঘ্রই যাত্রা করছ। তোমরা সকলেই জান সে বয়সে তরুণ এবং অনভিজ্ঞ। তোমাদের অনেকেই আছো যারা তারিকের চেয়েও বয়সে বড় এবং তার চেয়েও বেশি অভিজ্ঞ। কিন্তু তার মধ্যে নেতৃত্বের এমন সব গুণাবলী রয়েছে যা অধিকাংশ লোকের মধ্যে দুর্লভ। আল্লাহ তা আলার মেহেরবানিতে তোমরা আজ মুসলমান। সুতরাং তোমরা জান নেতার প্রতি আনুগত্য বলতে কি বুঝায়। তোমাদের নেতার প্রতি আনুগত্যের ব্যাপারে ইসলামের যা নির্দেশ রয়েছে তোমরা অবশ্যই তা পালন করবে। স্মরণ রেখ, যারা আল্লাহর নির্দেশ মান্য করে না আল্লাহর শাস্তি নেমে আসে তাদের ওপর। আল্লাহ এবং তার দয়ার প্রতি অকুণ্ঠ আস্থা রেখ। জয় তোমাদের হবেই ইনশাআল্লাহ। ওয়াকিদি বলেন, মুসা বিন নুসাইরের আমিল তারিক বিন জিয়াদ হিজরি বিরানব্বই সনে আন্দালুস আক্রমণ করেন। মুসলমানদের মধ্যে তিনিই সর্বপ্রথম আন্দালুস অভিযানে যান। কাউন্ট জুলিয়ান কর্তৃক প্রেরিত চারটি জাহাজে তারিক বিন জিয়াদ জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে স্পেনের পার্বত্য অঞ্চলে অবতরণ করে তা দখল করেন। স্পেনের মাটিতে নেমে তারিক একটি পাহাড়ের ওপর আরোহণ করেন এবং সেখানে উড্ডয়ন করেন ইসলামের পতাকা। এ স্থানে অবস্থানকালে তারিক তার নৌবহরের অধ্যক্ষ বদরকে ডেকে সকল জাহাজ পুড়িয়ে দেওয়ার আদেশ করেন। তরুণ ও দুঃসাহসী তারিক সুস্পষ্ট ভাষায় বদরকে জানিয়ে দেন, আমরা আর ফিরে যাচ্ছি না বদর। আমরা থাকতেই এসেছি। আল্লাহর রহমতে আমরা জয়লাভ করবই। এদেশ আমরা শাসনও করব। তার আদেশ মতো জাহাজগুলো পুড়িয়ে দেওয়া হয়। পরদিন তিনি স্পেনের অভ্যন্তরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেন। যাত্রাকালে মুজাহিদ বাহিনীর উদ্দেশ্যে এক জ্বালাময়ী ভাষণ দেন তারিক। সেই ভাষণে তিনি বলেন, ভাইসব, আমরা আজ স্বদেশ থেকে অনেক দূরে। আমাদের প্রিয় স্বদেশ এবং এই শত্রু দেশের মাঝে রয়েছে এক বিশাল গভীর সমুদ্র। আমাদের দেশ থেকে আমাদের জন্য কোন সাহায্য প্রত্যাশা করতে পারি না, কিন্তু এক মুহূর্তের জন্যও ভেব না, তোমরা নিঃস্ব একাকী। আল্লাহ নিশ্চয়ই তোমাদের সঙ্গে আছেন। আমি জাহাজগুলো পুড়িয়ে ফেলেছি, যাতে তোমাদের মন থেকে দেশে ফেরার সম্ভাবনা মুছে ফেলতে পার। আমরা এসেছি, হে বন্ধুগণ, ফিরে যেতে নয়, বরং এসেছি এই দেশকে স্বদেশ ভূমিতে পরিণত করতে। যদি আমাদের বিপদ কিছু ঘটেই, তবে এই জাহাজগুলো আমাদের রক্ষা করতে পারবে না। শুধু আল্লাহর ওপরই আমাদের ভরসা করা উচিত। আমরা সেই আল্লাহরই বান্দা যিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার উম্মতদেরকে সাহায্য করেছিলেন বদর, হুনায়ন, কাদেসিয়া, আজনাদাইনের রণক্ষেত্রে ঘোর বিপদের মাঝে।
আমরা যুদ্ধ করছি সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করতে, পার্থিব ধন সম্পদ কিংবা ব্যক্তিগত লাভের জন্য নয়। আমরা এক অদ্বিতীয় আল্লাহতে বিশ্বাসী, যিনি মুহাম্মদ বিন কাসিমকে সাহায্য করেছেন অবিশ্বাসীদের দেশে এবং কুতাইবা বিন মুসলিমকে সাহায্য করেছেন সুদূর তুর্কিস্তানে। আমরাও যদি মুহাম্মদ বিন কাসিম ও কুতাইবার ন্যায় একই উদ্দীপনা নিয়ে যুদ্ধ করি, যদি থাকে আমাদের উদ্দেশ্যের প্রতি আন্তরিকতা, তবে আমরাও পাব জয়মাল্য। এসো আমরা ধর্মের পথে হই গাজী অথবা শহীদ। তারিকের স্মৃতি বিজড়িত সেই স্থান আজও জাবালুত তারিক নামে তার স্মৃতি বহন করছে। পরবর্তীকালে তিনি সেখানে রাবাত নামে একটি মসজিদ নির্মাণ করেন। এ পাহাড়টি পরবর্তী আক্রমণ পরিচালনার ভিত্তি হিসেবে নির্ধারণ করে জিব্রাল্টার থেকে উপকূল পথে পশ্চিম দিকে অগ্রসর হন। তারিক একটি আরবীয় ঘোড়ায় চড়ে অগ্রসর হচ্ছিলেন। মুসলিম বাহিনী সকল বাধা অতিক্রম করে কার্থেজ ও লাগুন দে জান্দা অধিকার করেন। স্পেনের মার্সিয়া প্রদেশের গভর্নর থিওডোমি রডারিককে মুসলিম বাহিনীর আগমন সংবাদ প্রেরণ করেন। থিওডোমির রডারিককে লিখেন, মহামহিম রাজা, আমাদের দেশ যাদের দ্বারা আক্রান্ত হয়েছে তাদের নামধাম কিছুই জানি না। এমনকি আমি বলতে পারছি না তারা কোত্থেকে এসেছে, তারা কি আকাশ থেকে নেমে এসেছে, না পাতাল ফুঁড়ে এসেছে তা জানি না। তাদের সংখ্যা সাত হাজারের বেশি হবে না। তাদের পোশাক পরিচ্ছদ সাধারণ, অস্ত্রশস্ত্র হালকা। তাদের অশ্বের সংখ্যাও খুব কম, কিন্তু তারা এতই সাহসী যে তা চিন্তাও করা যায় না। তাদের গতি ক্ষিপ্র। তাদের শিবিরে তারা মিষ্টভাষী, কোমল অন্তঃকরণের লোক। তাদের সুন্দর ব্যবহার মানুষের অন্তরকে জয় করে। তারা ভদ্র এবং মিষ্ট, কিন্তু যুদ্ধের ময়দানে তারা সিংহের চেয়েও সাহসী, বাঘের চেয়েও হিংস্র। তারা বিদ্যুতের মতোই ক্ষিপ্র। যুদ্ধক্ষেত্রে তারা পাহাড়ের মতো অটল হয়ে দাঁড়ায়। পাহাড় ভেদ করা সম্ভব, কিন্তু তাদের ব্যূহ ভেদ করা যায় না। সংক্ষেপে বলতে গেলে তাদের সঙ্গে যুদ্ধ করা অসম্ভব। তাদের সেনাপতি একজন সুদর্শন তরুণ। আপনি শুনে আশ্চর্য হবেন, তিনি একজন সাধারণ সৈনিকের মতো পোশাক পরিধান করেন এবং একজন সাধারণ সৈনিকের মতোই অস্ত্রসজ্জিত। অথচ সকলেই তাকে সম্মান করে। আমাদের পবিত্র দেশ থেকে এই আক্রমণকারীদের বিতাড়িত করার জন্য আমি তিনটি যুদ্ধ করেছি, কিন্তু সত্যি কথা বলতে কি, আমি পরাজিত হয়েছি। যদিও আমার সৈন্যবাহিনী তাদের চেয়ে বহুগুণ বেশি ছিল। আমার সৈন্যরা এই বিদেশিদের বিরুদ্ধে যুদ্ধ করতে আর সাহস পাচ্ছে না। তারা ভীত হয়ে পড়েছে। এ আক্রমণকারীদের সমুচিত শাস্তি প্রদান করে আমাদের পবিত্র ভূমিকে মুক্ত করার জন্য আপনাকে অনুরোধ করছি। স্পেনে মুসলমানদের আগমনের সংবাদে আতঙ্কিত রডারিক অতি দ্রুত অন্যান্য সামন্ত নৃপতিদের সেনাসহ এক লক্ষের একটি সম্মিলিত বাহিনী সুসজ্জিত করেন। এই বাহিনীর সঙ্গে অনেক রাজপুত্র ও খ্রিস্টান পুরোহিত ছিলেন। পুরোহিতরা ক্রুশ হাতে নিয়ে এসেছেন খ্রিস্টান যোদ্ধাদের আশীর্বাদ করতে এবং মুসলিম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের জন্য উৎসাহিত করতে। রডারিকের প্রস্তুতির খবর পেয়ে তারিক আরও সৈন্য পাঠানোর জন্য আফ্রিকায় অবস্থানরত মুসাকে অনুরোধ জানান।
ফলে আফ্রিকা থেকে আরও পাঁচ হাজার বারবার অশ্বারোহী সৈন্য আসে তারিকের শক্তি বৃদ্ধি করতে। এ নবাগত অশ্বারোহী বাহিনী ছিল বিভিন্ন যুদ্ধে জয়ী এবং যুদ্ধের কঠোরতায় অভ্যস্ত। সর্বোপরি তারা ছিল ধর্মীয় প্রেরণায় উদ্বুদ্ধ এবং নেতৃত্বের প্রতি একান্ত শ্রদ্ধাশীল। সাত শত এগারো খ্রিস্টাব্দের উনিশে মে লুকা উপত্যকায় গোয়াদিলেট নদীর উপকূলে মেদিনা সিদোনিয়ার শহর ও হ্রদের মধ্যবর্তী স্থানে উভয় বাহিনী মুখোমুখি হয়। তারিকের সেনাবাহিনীতে মুবিসার রুমি নামে একজন গ্রিক মুসলমান সৈনিক ছিলেন। তারিক ইসলামের মহান ঐতিহ্য অনুযায়ী মুবিসার রুমির নেতৃত্বে একদল প্রতিনিধি পাঠালেন রডারিকের নিকট শান্তির প্রস্তাব দিয়ে। রুমি রডারিককে বললেন, হে স্পেনীয় নরপতি, আপনাকে জানাচ্ছি যে আমরা এসেছি সাগরের ওপারের এক দেশ থেকে। বেশি দিনের কথা নয়, পৃথিবীর অন্যান্য মানুষের মতো এবং আপনার মতো আমরাও নিমজ্জিত ছিলাম পাপ পঙ্কিলতায়। লজ্জাজনক কাজ করতাম। সর্বশক্তিমান আল্লাহ আমাদের মধ্য থেকে একজন সর্বশেষ পয়গম্বর নিযুক্ত করে আমাদের ওপর তার অপার করুণা বর্ষণ করেছেন। সেই মহামানব আমাদের সঠিক পথ দেখিয়েছেন। অল্প সময়ের ভেতর এক অলৌকিক পরিবর্তন এনে দিয়েছেন আমাদের মধ্যে। তিনি তার মহান শিক্ষা এবং কার্যাবলী দ্বারা বদলে দিয়েছেন জীবন সম্বন্ধে আমাদের পূর্ব দৃষ্টিভঙ্গি। অধপতনের গভীর গহ্বর থেকে তিনি আমাদের তুলে এনেছেন। যে আলোকবর্তিকা তিনি আমাদের জন্য রেখে গেছেন তাই আমরা বহন করে নিয়ে এসেছি আপনার কাছে। আমরা তার বাণী বহন করে ফিরছি মরুভূমি, সমভূমি এবং উপত্যকায়। আমরা আপনার নিকট এসেছি এ আশা নিয়ে যে আপনাকে ভ্রান্ত পথ থেকে ফিরিয়ে আনতে পারব এবং সঠিক পথ দেখাব। আমরা এসেছি আপনাকে আপনার রাজ্য এবং ঐশ্বর্য থেকে বঞ্চিত করতে নয়, বরং আপনাকে দিতে এসেছি ইসলামের বিশ্বজনীন ভ্রাতৃত্ব। আপনি দ্বিগুণ উপকৃত হবেন যদি আমাদের ধর্ম এবং জীবন পদ্ধতি গ্রহণ করেন। অন্যথায় আপনাকে সুযোগ দিচ্ছি আমাদের আশ্রয় গ্রহণ করতে। তাহলে আমরা হব আপনার জীবন এবং সম্পত্তির জিম্মাদার। আপনাকে দেব আমরা আপনার ধর্মকর্মের স্বাধীনতা। যদি আপনি আমাদের প্রস্তাব দুটি গ্রহণ না করেন, তবে তরবারি দ্বারাই আমাদের বিরোধের মীমাংসা হবে। রুমির বক্তব্য শ্রবণ করে রডারিক বলেন, আমরা আপনার সন্ধির শর্তগুলো প্রত্যাখ্যান করছি। আমি আপনাদের প্রাণে মারব না যদি আপনারা আমাদের দেশ ছেড়ে চলে যান। যে সমস্ত মালামাল আপনারা হস্তগত করেছেন আমাদের শুভেচ্ছার প্রতীক হিসেবে তা দ্বিধাহীন চিত্তে আপনাদের দান করছি। আর ক্ষমা করছি যে রক্তপাত আপনারা ঘটিয়েছেন সেই অপরাধ। এরপর রুমি বলেন, আপনি আমাদের যা দিতে চাচ্ছেন সেজন্য আমাদের মহান সেনাপতির পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের দাবি পুনরায় উত্থাপন করছি। আপনাকে আমরা আবার জানাচ্ছি, আমাদের দেশ থেকে দীর্ঘপথ পাড়ি দিয়ে এসেছি এক বিরাট উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য আপনার নিকট ব্যক্ত করা হয়েছে। আমাদের পথে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদের হটিয়ে দেই। আমরা আপনার যুদ্ধের প্রস্তাব গ্রহণ করছি। পরদিন ফজরের ছালাতের পর চূড়ান্ত যুদ্ধ আরম্ভ হওয়ার পূর্ব মুহূর্তে তারিক সৈন্যদের উদ্দেশ্যে এক দিকনির্দেশনামূলক হৃদয়স্পর্শী ভাষণ দেন।
তিনি বলেন, এ যুদ্ধক্ষেত্র থেকে পালাবার কোন পথ নেই। সম্মুখে রয়েছে শত্রু, পিছনে আছে নদী। একমাত্র আল্লাহর ওপর ঈমান এবং তার পুরস্কার পাবে এই বিশ্বাসেই আছে তোমাদের নিরাপত্তা। এই গুণাবলীর যদি অধিকারী হও, তবে তোমরা হবে অজেয়। যুদ্ধক্ষেত্রে সংখ্যাধিক্যই বড় কথা নয়, আসল কথা হচ্ছে ঈমান, যা নিয়ে যুদ্ধ করছ। আমাকে অনুসরণ করবে, যদি আমি আক্রমণ করি, তোমরাও আক্রমণ করবে। যদি আমি থেমে যাই, তোমরাও থামবে। আমি সেই অহংকারী অবিশ্বাসীর সঙ্গে যুদ্ধ করব। যদি আমি মৃত্যুবরণ করি, তবে আমার মৃত্যুতে তোমরা দুঃখ করো না, শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হও না, পুরুষের মতো যুদ্ধ করে যেও। তোমাদের নিজকে এবং তোমাদের জাতিকে অপমানিত করো না। যদি কাপুরুষের পরিচয় দাও, তবে পৃথিবীর ইতিহাস থেকে মুছে যাবে তোমাদের নাম। আর যদি সাহসের পরিচয় দিতে পার, তবে পাবে এই সমৃদ্ধ এবং ঐশ্বর্যশালিনী দেশের শাসন ক্ষমতা।